আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ কেমন ব্যক্তি, যাকে ইমামুল আসর বলা হইতো, যুগের ইমাম, যাকে বলা হইতো খাতেমাতুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন, জমানার ইবনে হাজর যাকে বলা হইতো, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির খলিফা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ কত বড় মানুষ, এই মাগরিবের পরে ওনাদের কথা বলে শেষ করা যাবে না, এতটুক বুঝেন। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি কোনো কিছু একবার দেখলে, মনে করেন পোস্টারটা একবার দেখছে, একটা কিতাব একবার দেখছে, চল্লিশ বছর ওনার স্মরণ থাকতো।
সুবহানাল্লাহ।
কত বছর?
চল্লিশ বছর।
আর আমরা একটা ওয়াজ শুনে গেলে চল্লিশ মিনিটও মন থাকে না, ঠিক কি না? আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, চল্লিশ বছরের ভিতরে আমি আনোয়ার শাহ কাশ্মীরির দৃষ্টি কোনো বেগানা নারীর দিকে পড়ে নাই। আর আমরা দৃষ্টিটা কিতা কোনচান দেখি, আমরা নজরের হেফাজত আছে। এই জন্য আল্লাহওয়ালাদের হাতে হাত রাখলে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে, ওনাদের সবক জিকির আজকার মেনে চললে আপনার নজরেরও হেফাজত হবে, ঠিক না বে ঠিক? আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি জামি আজহারে গেছিলেন মিশরে, মিশরে তো মিশরের কুতুবখানা যায় একটা কিতাব দেখছে, একটা কিতাব দেখা উনি বৈশা পড়ছে। পরে লাইব্রেরিয়ানকে বলছে, এই কিতাবটা তো আমাদের হিন্দুস্তানে নাই, কিতাবটা দিলে আমি এটা লেখা বা ফটোকপি করে আবার পৌঁছায় দিব। তো লাইব্রেরিয়ান বলছে, এখানে পড়ার অনুমতি আছে কিন্তু নেওয়ার অনুমতি নাই, আপনি যত খুশি পড়তে পারেন কিন্তু নেওয়া যাবে না। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলছে ঠিক আছে, উনি মনোযোগ দিয়া পড়ছে। আয়সা হিন্দুস্তানি কিতাব লেখা, হুবহু কিতাব লেখা আবার মিশরে পাঠাই দিছে, মিলায় দেখেন ঠিক আছে নি।
সুবহানাল্লাহ।
আমরা সুবহানাল্লাহ বোঝা যেমন ভুল হয়েছে না কিতাব,
সুবহানাল্লাহ।
চিন্তা করছেন নি? একটা কিতাব নুরুল ইজাহ কিতাব লেখা, সম্পূর্ণ কিতাব লেখা একেবারে পৌঁছায় দিছে। সুবহানাল্লাহ। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বুখারী শরীফের সবচেয়ে বড় সরা ফতহুল বারি, ফতহুল বারি আমার কাছে মনে হয় দুইটা পৃষ্ঠার মতো,
সুবহানাল্লাহ।
এত বড় এত খণ্ডের কিতাব বুখারী শরীফের বিখ্যাত সরা। আল্লামা ইবনে হাজার আসকালানি লেখছেন, আমার কাছে সম্পূর্ণ সরাটা ব্যাখ্যা গ্রন্থটা মনে হয় দুইটা পৃষ্ঠার মতো। সুবহানাল্লাহ। তাহলে আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ কেমন ব্যক্তি?